হেমন্তের শেষ দিকে এসে উত্তরের জেলাগুলোতে বাড়ছে শীত। শনিবার সকালে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে ১০.৫ ডিগ্রি সেলসিয়াসে। দিনে সূর্যের উত্তাপ থাকলেও সন্ধ্যা নামলেই কমে আসে তাপমাত্রা। সন্ধ্যা থেকে কুয়াশায় ঢাকা পড়ে যায় পথঘাট। সকাল ৮টা পর্যন্ত জেলা জুড়ে ঘন কুয়াশা দেখা গেছে। ঠাকুরগাঁওয়ে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৩ ডিগ্রি সেলসিয়াস। দুদিন ধরে বাড়ছে কুয়াশা। চুয়াডাঙ্গায়ও বেড়েছে ঠান্ডা হাওয়া। ভোরে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয় ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা ১৪.১ ডিগ্রি সেলসিয়াসে নামলেও শীতের অনুভূতি কম। শীতে লেপতোষক আর গরম কাপড়ের দোকানে বেড়েছে বেচাকেনা। আবহাওয়া অফিস বলছে, উত্তর পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা বাতাসের কারণে রাতের তাপমাত্রা দ্রুত হ্রাস পাচ্ছে। ডিসেম্বরের মাঝামাঝি তাপমাত্রা আরও কমবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।